ড্রেসের ওড়না যত বেশি সুন্দর হবে ড্রেসটাও কিন্তু তত বেশি সুন্দর হয়। দেখেন এগুলোর কালারটাই এরকম যে আপনারা যখন এটা রেডি করে পরবেন প্রত্যেকটা আপুকেই ভালো লাগবে। আসলে একটা ড্রেসের ওড়না যে এত সুন্দর হবে এটা দেখলেই হচ্ছে প্রত্যেকটা আপুর ভালো লাগবে। হ্যাঁ, কতটা সুন্দর, প্রত্যেকটা আপুরই কিন্তু এরকম ড্রেস পছন্দ হবে এবং হতেই হবে। আসেন আমি দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম, Boutiques House থেকে দেখেন বিন হামিদের কি সুন্দর দুইটা কালার নিয়ে আসলাম। একটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, একটা হচ্ছে দেখেন হালকা বেবি পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুইটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর, আর ডিজাইন গুলো দেখলে হচ্ছে প্রত্যেকটা আপুরই ভালো লাগবে। আসেন অল্প সময়ের মধ্যে দেখিয়ে দেবো, সকলে আমাদের সাথে থাকবেন। দেখেন কালার গুলো দেখেন। আসেন আমি আগে ব্ল্যাকটা দিয়ে শুরু করি। একটা ড্রেস হচ্ছে আপনাদের মুগ্ধ করে ছাড়বে, এতটা সুন্দর। হ্যাঁ, ড্রেস দুইটা খুবই চমৎকার। আসেন আমি দেখিয়ে দিই। আর এগুলোর ছবি কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারবেন। আর ভিডিওটা যাদের কাছে যাচ্ছে অবশ্যই শেয়ার করে রাখবেন। আপনি যদি এখন ব্যস্ত থাকেন অবশ্যই শেয়ার করে রাখেন যেন ফ্রি সময় দেখতে পারেন। হ্যাঁ, এ হচ্ছে ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, কালো কালার ড্রেসটা দেখেন কতটা সুন্দর। প্রত্যেকটা আপুরই কিন্তু এরকম ড্রেস পছন্দ হবে এবং হতেই হবে। আসেন আমি দেখিয়ে দিই। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, পুরো সাইড দিয়ে হচ্ছে বল বল ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট এবং ব্ল্যাক এর মধ্যে প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে দামানের দিকটা, দামানের দিকটা আমি একটু দেখিয়ে দিই। দেখেন দামানের দিকটা দেখেন কি সুন্দর হচ্ছে মাল্টি কালারের ফ্লাওয়ার প্রিন্টের ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর এটার বডি সাইজটা আমি একটু বলে দিই। এটার বডিটা হচ্ছে আপনারা ষাট ইঞ্চি প্লাস হবে। হ্যাঁ, বডি হচ্ছে ষাট ইঞ্চি প্লাস হবে, আর লম্বা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত হয়ে যাবে। মানে বিশাল লম্বা চওড়া, আপনাদের যতই বডি হোক না কেন, দেন সত্তর ইঞ্চি যদি বডি হয় আপনাদের তাও হয়ে যাবে এটা। হ্যাঁ, আসলে আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিই। এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড টোটালি সেম পাচ্ছেন। শুধু ফ্রন্ট সাইড হচ্ছে গলার দিকে একটা প্রিন্ট ছিল, এটা নাই। Front side back side totally same পেয়ে যাচ্ছেন দেখেন। হ্যাঁ, আর এ আসেন এ হচ্ছে হাতার কাপড়টা, আমি হাতার কাপড়টা দেখিয়ে দিই, যেটা হচ্ছে ফুল হাতা হয়ে যাবে। দেখেন হাতার কাপড়টা মাশাআল্লাহ খুবই সুন্দর প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। আসেন আমি ফুল সেটটা দেখিয়ে দিই, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর আমাদের বুটিক্স হাউসে অবশ্যই জানিয়ে দিবেন। হ্যাঁ, আসেন আমি এটা ফুল সেটটা দেখিয়ে দিই। প্যান্ট পিসটা আগে দেখাই। প্যান্ট পিসটা দেখেন, এটাও হচ্ছে আপনার জামা যে ফেব্রিক্সের প্যান্টও সেম ফেব্রিক্সের পাচ্ছেন, এখানে কোনো কম্প্রোমাইজ করা হবে না, খুবই ভালো মানে ফেব্রিক্স পাচ্ছেন। এটা দিয়ে আপনারা জামা বানাতে পারবেন। আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, বল বলের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে। আসেন আমি এটা ওড়নাটা দেখাই। ওড়না দেখলে হচ্ছে প্রত্যেকটা আপুরই ভালো লেগে যাবে, এমন সুন্দর একটা ওড়না। আর কি যে বলবো, বড় নামাজি ওড়না থাকতেছে এটার সাথে। আসেন আমি দেখাই দিই। ওড়না দেখেন শুধু মাশাআল্লাহ, একটু ওড়নাটা দেখাই মাশাআল্লাহ। দেখেন দেখেন একটা ড্রেসের ওড়না যত বেশি সুন্দর হবে ড্রেসটাও কিন্তু তত বেশি সুন্দর হয়। দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু আপনাদের একদম নজর কাড়ার মতন থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর।